আপু, আপনি ইনড্রাইভে কল দিয়েছিলেন? আচ্ছা আপু, আমি ইউটিউবে ব্লগ ভিডিও বানাই, আমি কি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো? কোনো প্রবলেম আছে আপনার? Okay, thank you. কোন দিক দিয়ে আপু? এদিক দিয়ে না? আমার চ্যানেলের নাম হচ্ছে মেহেদি ভাই রাইডার। আপনার ভিডিও দিলে কোনো প্রবলেম নাই তো? হ্যাঁ, আমার ব্লগটার হচ্ছে কি, আমি যে রাইড দিই না, এই রাইড রিলেটেড নিয়ে আমার ব্লগিংটা আর কি। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনি যে ফ্যাশন ডিজাইনার, মানে আপনার ড্রেস সেন্স দেখলে বোঝা যায় যে আপনি fashion designer.
Thank you. Good luck for your channel.
Thank you. আপনি একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওকে, আল্লাহ হাফেজ। এটা আবার কেডা? চিন্তা করছেন R15 কামলা করছি কি? ওরে টান ভাই, হ্যাঁ তো পুরো রেস খেলতেছে। Boom boom.